আমার দিকে তাকান এই মুখের দিকে তাকান এটার দিকে তাকান এই দিকে তাকাই আর কথা বললেন না এই দেখেন এবার এটার দিকে তাকান এর এক ফোঁটা পানি পড়বে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কতরাতু মি দেখেন মিন পাত্রের শেষ পানি ফোঁটা আস্তে আস্তে যেমন বের হয় ইমানদারের আত্তাটা ঠিক এমন আস্তে আস্তে ফেরেশতা বের করবে যেভাবে পাত্র থেকে পাত্রের মুখ থেকে আস্তে আস্তে বের হয় এইভাবে বের হয় বের হওয়ার পর ওলামারা ছাড়া অন্যরা বলবেন বলেন তো ফেরেস কি নিয়ে আসছে কাফলের কাপড় জান্নাতের কাফলের কাপড় মালাকুল মাউত যখন তার আত্মা ডানে আত্মাটা মালাকুল মাউত নেওয়ার পর সামনে যারা বসা লামিয়া দাউহা ফি ইয়াদিহি তরফাতা আইন

আর ইমানদারের আত্মা নেওয়ার জন্য আল্লাহ ফেরেস্তাদের মাধ্যমে জান্নাতের কাফনের কাপড় পাঠায় ফেরেস্তারা ওই আত্মাটা কাফনের কাপড় দিয়ে পেঁচায় পেঁচানোর পর সুগন্ধি লাগায় সুগন্ধি লাগায় আত্মাটা পেঁচানোর পর ফাসাদু না বিহাই ফেরেস্তারা বিশাল বড় একটা বহর নিয়ে ওই ইমানদারের আত্মা নিয়ে আল্লাহ রসমানের দিকে রওনা হ সামনে যারা ফেরেস্তা তারা যখন ওই ফেরেস্তাদের দিকে তাকায় তাকায় বলে এই পবিত্র আত্মা নিয়ে কোথায় যাও কার আত্মা কয় ফুলা উমনু ফুলা লুটা উমকের সন্তান উমকের আত্মা আমার আপনার নামটা যেন আল্লাহ ইমানদার অবস্থায় বলে

তার আত্মা থেকে এমন সুগন্ধ বের হয় পুরা পৃথিবীর ফেরেস নাকে এই সুগন্ধি পৌঁছে ইমানদারের আত্মা প্রথম আসমানের কাছে যখন যায় ফেস তাফতিহুনা অনুমতি চায় দরজা খুলেন আসমানের আসমানের দরজা খুলছে খোলার পর প্রথম আসমানের যে ফেরেস্তা হাদিসের মধ্যে আসছে ফায়ুশাইয়ুহু মিন কুল্লি সামাইন মুকাররিবুহা ইলা ইল্লাতি তলিহা প্রত্যেক আসমানের ফেরেশতা যাদের সামনদে ইমানদারের আত্মাটা নিয়ে যায় ওই ফেরেশতারা তাকে স্বাগত জানাইতে জানাইতে পরে আসমানে পাঠিয়ে দেয় এই যাইতে যাইতে ইলা সামা সাবিআ সাত আসমানের উপর যখন আত্মা চলে যায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তুমি কিতাব আদ ফি ইল্লিয়িন আমার বান্দার আমল নামা জগত জগৎ আছে একটা এই জগতের মধ্যে তোমরা লিপিবদ্ধ করে দাও নামক একটা জগৎ এখানে বান্দার আমল নামা লিপিবদ্ধ করে দাও আমার আপনার আল্লাহ বলেন এক কাজ করো আই ইলাল আর আত্মা নিয়ে আবার যাও জমিনে যাও আল্লাহ কোথায় যাও ফি আিহি তার শরীরের মধ্যে তার আত্মাটা ফিরিয়ে দেওয়া হয় আত্মা ফিরে দাওয়ার পর ফয়া তিয়ানিহি মালকা আল দুইজন ফেরেশদা তার কাছে আসবে আসার পর ফাইব জিনিসানিহি ও ফিরি ওয়াতিন ফাইউ তাকে বসাবে বসানোর পর ফয়াস আলা তাকে প্রশ্ন করবে এক নাম্বার মার রব্বুকা তোমার রব কে ওই বান্দা জবাব দিবে রব্বি অল্ল বলেন আমার রব কে আমাদের রব কে ইন্নদিনা কলু রব্বু নাম্ ল নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ সুম্মা ইসতাকামু এই কথার উপর যদি অটল থাকতে পারে তা তানজল আলাইহিমুল মালায়েকা মরনের সময় ফেরেশতারা তার কাছে এসে বলবে আল্লাহ তাখাফু ভয়ের কারণ নাই ওয়ালা তাহজানু দুনিয়াতে ভয় নাই আখিরাতেও परेशानी হতে হবে না ওয়া আবিশির বিল জান্নাহ আরে জান্নাতের সুসংবাদ নাও ফেরেশতারা জান্নাতের সুসংবাদ জানিয়ে তাকে দুনিয়া থেকে স্বাগত জানাইতে জানাইতে আল্লাহর কাছে নিয়ে যায়